নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে বাংলা প্রথম পত্র বিষয়ের মতো তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময় নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো এখানে আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখি। তো বহুনির্বাচনী প্রশ্ন থাকবে মোট তিরিশটি, তিরিশটি থেকে তিরিশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং তিরিশটি প্রশ্নের জন্য তিরিশ নম্বর। তো আমরা এই প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখার পর আমরা দেখব সৃজনশীল প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নগুলো। তো আমরা প্রথমে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকে জন্মগ্রহণ করেন? তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে খ, উনিশ শতকে। তারপর দুই নম্বর প্রশ্নটি, শকুন্তলা গ্রন্থটির রচয়িতাকে? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর তিন নম্বর প্রশ্নটি, আলী ইবনে আব্বাস বন্দীকে কত স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিলেন? তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, লক্ষ। তো এরপর আমরা চার নম্বর প্রশ্নটি দেখি। তো চার নম্বর প্রশ্নটি, খলিফার প্রকৃত নাম কি? তো চার নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মাসুদ আল সাদাত। অর্থাৎ খলিফার প্রকৃত নাম হলো মাসুদ আল সাদাত। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি, ড্যামাস্কাস শহরের বর্তমান নাম কি? তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ক, দামেস্কম। তারপর ছয় নম্বর প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এরপর সাত নম্বর প্রশ্নটি, সুভাষিনীরা কয় বোন? তো সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তিন বোন। এরপর আট নম্বর প্রশ্নটি, কার পদশব্দ গাবি দুটি চিন্তু? তো আট নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সুবার। সুবার পদ পদশব্দ গাবি দুটি চিন্তু। এরপর নয় নম্বর প্রশ্নটি, মাছ ধরার সময় কেমন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ? তো নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বাক্যহীন। অর্থাৎ মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এরপর দশ নম্বর প্রশ্নটি, সুবা ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, নদীর তটে। এরপর এগারো নম্বর প্রশ্নটি, স্বশিক্ষিত বলতে কি বোঝায়? তো এগারো নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, সৃজনশীলতা অর্জন। এরপর বারো নম্বর প্রশ্নটি, বই ফাড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর মতে আমাদের নির্জীব করেছে কোনটি? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অর্থ। অর্থাৎ বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর মতে আমাদের নির্জীব করেছে অর্থ। তো বারো নম্বর প্রশ্নের উত্তর ক।
এরপর তেরো নম্বর প্রশ্নটি, প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম কি? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, সবুজপত্র। এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, খ, আত্মা। এরপর পনেরো নম্বর প্রশ্নটি, গতাসু শব্দের অর্থ কি? তো পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মৃত। এরপর ষোলো নম্বর প্রশ্নটি, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? তো ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ইংল্যান্ডে। এরপর সতেরো নম্বর প্রশ্নটি, বাংলা ভাষায় মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি? তো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অমিত্রাক্ষর। এরপর আঠারো নম্বর প্রশ্নটি, মাইকেল মধুসূদন দত্তের অমরকীর্তি কোনটি? তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, মেঘনাদ বধকাব্য। এরপর আমরা উনিশ নম্বর প্রশ্নটি দেখি। তো উনিশ নম্বর প্রশ্নটি, কবির তৃষ্ণা মিটেছে। তো এখানে উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, কপোতাক্ষের জলে, অর্থাৎ কবির তৃষ্ণা কপোতাক্ষের জলে মিটেছে। এরপর বিশ নম্বর প্রশ্নটি, কবি মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন? তো বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, আঠারোশো তেতাল্লিশ সালে। এরপর একুশ নম্বর প্রশ্নটি, গোলাম মোস্তফা কর্মজীবনে কী ছিলেন? তো একুশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, শিক্ষক। এরপর বাইশ নম্বর প্রশ্নটি, জীবন বিনিময় কবিতায় কে কাঁদিয়ে ফিরেছে? তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর খ, বাদশাহ বাবর। এরপর তেইশ নম্বর প্রশ্নটি আমরা দেখি, মানুষের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি? তো তেইশ নম্বর প্রশ্নের উত্তর গ, পুত্র। মানুষের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন পুত্র। এরপর চব্বিশ নম্বর প্রশ্নটি, বাবর কোথায় ঘুরতে লাগলেন? তো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, পুত্রের চারপাশে। এরপর পঁচিশ নম্বর প্রশ্নটি, তিমির রাত বলতে কবি গোলাম মোস্তফা কি বুঝিয়েছেন? তো পঁচিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, অন্ধকার রাত। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি, চকরির গান বলতে কি বোঝানো হয়েছে? তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, পাপিয়ার ডাক। এরপর সাতাশ নম্বর প্রশ্নটি, কোন ঝড়ে হযরত ওমরের কুটির ভেঙে পড়েছে? তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তাইফুন। এরপর আঠারো নম্বর প্রশ্নটি, কাজী নজরুলের রচিত কাব্য নয় কোনটি? তো আঠাশ নম্বর প্রশ্নের উত্তর খ, বাঙার গান। এরপর উনত্রিশ নম্বর প্রশ্নটি, তকবীর শব্দের অর্থ কী? তো এই প্রশ্নের উত্তর হবে ঘ, আল্লাহর ধ্বনি বা রব। এরপর তিরিশ নম্বর প্রশ্নটি, আবু শাহমা কে ছিলেন? তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আবু শাহমা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র। তো শিক্ষার্থীরা, আমাদের তিরিশ নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব সত্তর নম্বরের সৃজনশীল এবং বর্ণনামূলক প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা, আমরা এখন দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন। তো এখানে সৃজনশীল প্রশ্ন মোট আটটি থাকবে, আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই পাঁচটি প্রশ্নের জন্য তোমরা পাবে পঞ্চাশ নাম্বার, অর্থাৎ একটি প্রতিটি প্রশ্নের জন্য দশ নাম্বার করে। তো আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি, তো এখানে আমরা এই প্রশ্নগুলোর উদ্দীপক পড়ে পড়ে সময় নষ্ট করবো না, শুধু ক খ প্রশ্নগুলো দেখে দেখে চলে যাব।
তো এখানে এক নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি প্রত্যুদফকা শব্দের অর্থ কী? তারপর খ নম্বর প্রশ্নটি খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের বন্দির ঘটনা প্রতুদফকার গল্পের কোন ঘটনার সাথে কথা স্মরণ করিয়ে দিয়ে ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। তারপর দুই নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো, তো দুই নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি সুবার গ্রামের নাম কি? তারপর ঘ নম্বর খ নম্বর প্রশ্নটি পিতামাতার নীরব হৃদয়বার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুবার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি কল্যাণী ও সুবা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। এরপর তিন নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কী? তারপর খ নম্বর প্রশ্নটি বিদ্যার সাধনা শিক্ষাকে নিজে অর্জন করতে হয় বলতে কি বোঝানো হয়েছে? তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাইফুল সাহেবের মধ্যে বই পড়া প্রবন্ধের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি প্রগতিশীল জগতের সাথে তাল মিলে চলতে উদ্দীপকের মাহিমের শুদ্ধচিন্তা সমর্থনযোগ্য মন্তব্যটি বই পড়া প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। এরপর চার নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো, তো এখানে চার নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি সুবা কিসের মতো শব্দহীন ও সঙ্গীহীন? তারপর খ নম্বর প্রশ্নটি পিতামাতার মনে সুবা সর্বদাই জাগরুক ছিল কেন বুঝিয়ে লেখো। তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের সবিনার সাথে সুবার বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্নটি সুবা গল্পে সুবার বাবা মা যদি উদ্দীপকের সবিনার বাবা মায়ের মতো হতো তাহলে সুবাকে গ্রাম ছেড়ে কলকাতা যেতে হতো না, মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি পাঁচের সনেটের শতকে কি থাকে? তারপর খ নম্বর প্রশ্নটি স্নেহ তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের প্রতিফলিত অনুভূতি অন্তরালের যে ব্যাপ্তি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব, কথাটি বুঝিয়ে লেখো। তো শিক্ষার্থীরা এবার আমরা ছয় নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি জীবন বিনিময় কবিতার রোগকার। তারপর খ নম্বর প্রশ্নটি জীবন প্রদীপ নিভিয়ে আসিছে অন্ত রবির প্রায় ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্নটি উদ্দীপকের কবিরাজের সঙ্গে জীবন বিনিময় কবিতার কোন চরিত্রের মিল রয়েছে ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকটি জীবন বিনিময় কবিতা সম্পূর্ণ ভাব প্রকাশ করে না, মন্তব্যটি যথার্থতা নিরূপণ করো। তো এরপর সাত নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হজরত ওমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? তারপর খ নম্বর প্রশ্নটি ওমর হজরত ওমরকে আমিরুল মুমিনিন বলা হয় কেন? তারপর ঘ নম্বর প্রশ্নটি চেয়ারম্যান আব্বাস আলী যেদিকে থেকে হজরত ওমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি আব্বাস আলী চেয়ারম্যানকে ওমরের মতো আদর্শ মানুষ হতে হলে কি কি করতে হবে ওমর ফারুক কবিতার আলোকে ব্যাখ্যা করো। তো এরপর আট নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো। তো এখানে আট নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি সাইমুম কি? তারপর খ নম্বর প্রশ্নটি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বুত্তাকে তার সঙ্গে সমান মর্যাদা দিতে কুণ্ঠিত হননি কেন ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের ভাবটি ওমর ফারুক কবিতার কোন ভাবের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের মূল ভাব কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করে, পুরো বিষয়কে নয়, প্রমাণ করো। তো শিক্ষার্থীরা, আমাদের পঞ্চাশ নাম্বারের সৃজনশীল প্রশ্নগুলো দেখা হলো। তো এখান থেকে আটটি প্রশ্ন থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন দিলে হবে। তো এখন আমরা দেখব বিশ নাম্বারের উপন্যাস থেকে দুইটি প্রশ্ন এবং নাটক থেকে দুটি প্রশ্ন। তো এখানে উপন্যাসে দুইটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং নাটকের দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই দুটি প্রশ্নের উত্তরের জন্য পেয়ে যাবে বিশ নম্বর। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের বর্ণনামূলক প্রশ্নের মধ্যে এক নয় নম্বর প্রশ্নটি, এখানে ক নম্বর নয় নম্বরের ক নম্বর প্রশ্ন, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকে এরকম করবে, এই উক্তিটি কার, উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, রফিক ও মেজরের সম্পর্কের টানাপোড়েন কিভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। তারপর দশ নম্বরের ক নম্বর প্রশ্নটি, মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা উনিশশো একাত্তর উপন্যাসে কীভাবে রূপান্তরিত হয়েছে তা বিশ্লেষণ করো। এরপর এগারো নম্বরের ক নম্বর প্রশ্নটি, সূর্যাস্ত আইন জমিদার হাতেম আলীর জীবনকে কীভাবে প্রভাবিত করছে। এরপর খ নম্বর প্রশ্নটি, বহিপীর ও হাতেম আলীর সম্পর্কের গতি প্রকৃতি বিশ্লেষণ করো। এরপর বারো নম্বরের ক নম্বর প্রশ্নটি, তাহেরা কেন বহিপীরের সাথে ফিরে যেতে চেয়েছিল ব্যাখ্যা করো। এরপর খ নম্বর প্রশ্নটি, হাসিমকে কি প্রতিবাদী চরিত্র বলা হয়, তোমার মন্তব্যের পক্ষে যুক্তি প্রদান করো। তো শিক্ষার্থীরা, আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো, তবে বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখা হলো, তবে সেগুলোর উত্তর দেখা হয়নি। তো সেগুলোর উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তোমাদের যদি এই প্রশ্নগুলোর উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে এবং পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো এটি ছিল আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।